জঙ্গলটা নীরব, অথচ বাতাসে অদ্ভুত আতঙ্ক। হঠাৎ পেছনে শব্দ, আপনি পা পিছলে নদীতে পড়লেন, আর ঠিক তখনই অদৃশ্য কিছু এসে দেহ ছিঁড়ে নিতে শুরু করলো। স্বাগত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গা Amazon রেনফরেস্ট, যেখানে প্রাণীরা শুধু শিকার করে না, ওরা খুনও করে। আজ আমরা জানব এমন পাঁচটি প্রাণীর কথা যারা নিরহ চেহারায় আড়ালে ভয়ঙ্কর মৃত্যু লুকিয়ে রাখে। সাপ, ব্যাঙ, পিঁপড়া কিংবা মাছ কেউ এখানে নিরাপদ নয়। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি রহস্যঘেরা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। পিরানহা, ছোট দেখতে নিরহ মাছ পিরানহা, কিন্তু এর দাঁত ধারালো রেজারের মতো। পানিতে রক্তের গন্ধ পেলেই দল বেঁধে হিংস্র হয়ে ওঠে। কয়েক মিনিটেই বড় প্রাণীর দেহ ছিঁড়ে ফেলে শুধু হাড় রেখে যায়। বিশেষ করে রেড বুলেট পিরানহা ভয়ঙ্কর খাদক। অ্যামাজনের নদীতে গোসল করতে নামলে আপনার এক ফোঁটা রক্তই মৃত্যুর ডাক হতে পারে। তাদের কামড় এত দ্রুত হয় যে পানি লাল হওয়ার আগেই সব শেষ হয়ে যায়। অ্যানাকোন্ডা, বিশ্বের সবচেয়ে বড় সাপ green anaconda, দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা বিষাক্ত নয়, তবে শরীর দিয়ে শিকারকে এমনভাবে পেঁচিয়ে ধরে যেন হাড় পর্যন্ত চূর্ণ করে ফেলে। অ্যানাকোন্ডা সাধারণত পানির কাছেই থাকে, তাই নদীর ধারে গেলে সাবধান। একটা হরিণ, শূকর, এমনকি ছোট কুমিরও এক নিমেষেই গিলে ফেলতে পারে। এত নিঃশব্দেই শিকার করে যে কেউ কিছুই বুঝতে পারে না। poison dart frog, এদের দেখলে মনে হবে যেন রঙিন খেলনা ব্যাঙ, কিন্তু ছোট এই poison dart frog এর শরীরে জুড়ে রয়েছে মারাত্মক বিষ। মাত্র এক গ্রাম বিষ দশজন প্রাপ্ত মানুষকে মেরে ফেলতে পারে। দক্ষিণ আমেরিকার উপজাতিরা এদের বিষ দিয়ে তীর বানাতো। এই ব্যাঙকে ছোঁয়াও মানে মৃত্যু হতে পারে, এমনকি আর পরে চোখে মুখে লাগান তাহলেও শেষ। black caiman দেখতে অনেকটা কুমিরের মতো, তবে black caiman আরও বড়, আরও ভয়ঙ্কর। দৈর্ঘ্য হতে পারে ষোলো ফুট পর্যন্ত। এই জলচর প্রাণী নদীর ধারে অপেক্ষা করে আর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে শিকার ধরার জন্য। মানুষ পর্যন্ত এদের শিকার থেকে রক্ষা পায় না। অনেক অভিযাত্রী ব্ল্যাক কাইমানের আক্রমণে নিখোঁজ হয়ে গেছে। বুলেট অ্যান্ট, একটা পিঁপড়ার কামড়ে যদি মনে হয় শরীরে গুলি লেগেছে, এটাই বুলেট অ্যান্ট এর কামড়। পৃথিবীর সবচেয়ে ব্যথাদায়ক বিষধর পিঁপড়া এটি। একবার কামড়ালে চব্বিশ ঘন্টা পর্যন্ত শরীরে আগুনের মতো জ্বালা হতে পারে। অ্যামাজনের উপজাতিরা এদের কামড়কে সাহসিকতা পরীক্ষা হিসাবে নেয়। অ্যামাজন একদিকে প্রকৃতির চমৎকার সৌন্দর্য, আবার অন্যদিকে এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। প্রতিটি প্রাণী এখানকার বাস্তুতন্ত্রের অংশ হলেও মানুষের জন্য ভয়ঙ্কর।